ধর্ষণ ও খুনের চেষ্টায় গ্রেপ্তার এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের মির্জাপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, নিমাই দাস নামের এক পঞ্চান্ন বছরের ব্যক্তি মঙ্গলবার সন্ধে সাতটা নাগাদ নিজের ছোট ভাই স্ত্রীকে একা পেয়ে মুখ চাপা দিয়ে ধর্ষণের চেষ্টা করেন বলে অভিযোগ। গৃহবধূ চিৎকার করলে বাড়ির অন্যান্য সদস্য ও প্রতিবেশীরা জানতে পেরে যাওয়া ও ধরা পড়ার ভয়ে ওই মহিলার গলায় ফাঁস দিয়ে মারার চেষ্টা করেন অভিযুক্ত ভাসুর। পরিস্থিতি বেগতিক দেখে চম্পট দেয় অভিযুক্ত। পরিবারের লোকেরা অসুস্থ গৃহবধূকে উদ্ধার করে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। এগরা থানায় অভিযোগ জানায় পরিবারের লোকজন। মঙ্গলবার রাতে এগরা থানার এসআই শাহিদা খাতুনের নেতৃত্বে পুলিশ অভিযান চালিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার ললাট এলাকা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তিকে বুধবার এগরা মহকুমা আদালতে তোলা হয়। ঘটনায় তদন্ত শুরু করেছে এগরা থানার পুলিশ।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five. P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।